আমাদের প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু করার জন্য আগ্রহ, ভালোবাসা বা প্যাশন থাকে, কিন্তু জীবনের পথ চলায় আমরা অনেকেই নিজেই সেই প্যাশনকে ভুলে যাই, পিছিয়ে পড়ি। সমাজের চাপে, অন্যদের চাহিদায় অথবা নিজেকে প্রমাণ করার তাগিদে আমরা আসলে যা চাই তা অনেক সময় ভুলে যাই। আমাদের প্যাশন হচ্ছে সেই জিনিস যা আপনাকে জাগিয়ে তোলে, যা আপনার হৃদয়কে আনন্দে ভরিয়ে দেয়। হয়তো সেটা কোনো শিল্পকর্ম, হয়তো সেটা কোনো সঙ্গীত, লেখালেখি কিংবা খেলাধুলা অথবা আরো অন্যকে সাহায্য করা। অনেক সময় আমরা ভাবি, এটা কি করে, এটাই কি লাভ আছে আমাদের, আর্থিক দিক থেকে এরা মূল্য বা কতটুকু। কিন্তু আসল প্রশ্ন হলো, যদি আপনি নিজের প্যাশনকে অনুসরণ না করেন তাহলে নিজের জন্য বাঁচবেন। যদি কাজের মধ্যে আপনার আনন্দ না থাকে তবে সেই কাজ করে কি লাভ? জীবন একটাই, এবং সেই এক এক জীবনের যদি আপনি নিজের মনের কথা না শোনেন তবে সেই জীবনের পূর্ণতা কখনোই পাবেন না। আপনার প্যাশন অনুসরণ করা মানেই জীবনের প্রতিটা মুহূর্তকে উপভোগ করা। কঠিন সময় আসবেই, ব্যর্থতা আসবেই, কিন্তু সেই ব্যর্থতার মধ্যেও যদি আপনার প্যাশনের আলো থাকে তাহলে আপনি আবারও ঘুরে উঠে দাঁড়াতে পারবেন। কারণ প্যাশন কখনো হারিয়ে যায় না, তাই আমাদের ভিতরে লুকিয়ে থাকে, শুধু অপেক্ষা করে আমাদেরকে সেটা চালিয়ে রাখতে হবে। কখনো কখনো আপনার চারপাশের মানুষ আপনাকে আপনার স্বপ্ন থেকে দূরিয়ে সরিয়ে রাখার চেষ্টা করতে চাইবে। তারা বলবে, এটা করা সম্ভব না, তুমি সফল হবে না, তুমি যথেষ্ট ভালো না। কিন্তু আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, যদি নিজের মধ্যে থাকা প্যাশনকে জাগিয়ে তোলেন, তাহলে কেউই আপনাকে থামাতে পারবে না। প্যাশন আপনার শক্তি, আপনার পরিচয়। এটি আপনার সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে সাহায্য করবে যা আপনি কখনোই থেকেই ছোট্টবেলা থেকেই দেখে এসছেন বা আসছেন। আর এই স্বপ্নগুলোই আপনার জীবনকে অর্থবহ করে তোলে। আপনারা অন্য থেকে আলাদা, তাই মনে রাখবেন, শোনার চেয়ে নিজের হৃদয়ের কথা শুনুন, অন্যের কথা শোনার চেয়ে আপনার মনের কথা শুনুন। আপনার প্যাশন আপনার শক্তি, আপনার পরিচয়। এটি আপনার সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে সাহায্য করে যা আপনি ছোট্টবেলা থেকেই দেখে আসছেন। আর এই স্বপ্নগুলোই আপনার জীবনকে অর্থবহ করে তোলে। অন্যরা যা বলে তা শোনার চেয়ে নিজের হৃদয়ের কথা শুনুন, আপনার প্যাশনকে অনুসরণ করুন, কারণ একটাই, সেইটাই আপনার সত্যিকারের ভাবে বাস্তবিকভাবেই আপনাকে সুখী এবং সমৃদ্ধ এবং সফল করবে। আজকে এই পর্যন্তই। নতুন কোনো এপিসোডে আপনাদের মাঝে আবারও ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Take care in your health. Good bye. আল্লাহ হাফেজ।